হালার ফালাগো কি মোবাইল কিনে দিলাম, একটাও ঘরে থায় না, যাই এমনি লাংরা মারায়। হালার ফালারা কেডা কমে গেছে, কি মোবাইল কিনে দিলাম, কমে যাইয়া লাংরা মারে, একটারও বিষয় পাই ঘরে ঘরেই থায় নারা। হালার ফালাগো মোবাইল কিনে দিছি, হালা ফালা গো আনার একটারও ঘরে দেয় না, কামে পাই না, বিষয় দেয়। হালা ফালারা কমে যাইয়া লাংরা মারে, একটু যাইয়া দেখি।
এবারটা দেখ দি মোবাইল দি ফোর জি নেট পায়, দেখছো? এই যদি গেম খেলা যায় পানি নেন।
মানে খেলতে মানে টাচ মোবাইল আর তুই খেলো বাটন মোবাইল দিয়া। এবার তুই কি মারা বলদ বুঝাও, বাটন মোবাইল দিয়ে আমি ফ্রি ফায়ার খেলাম যায়।
তুই কানা কানা দেখ, এই বাটন ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলা দেখ।
এবার তুই তো না দেয় তুমি বিশ্বাসই করতাম না যে বাটন মোবাইল তো ফ্রি ফায়ার খেলাম যায়।
এখন তো বিশ্বাস করছো যে বাটন ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলা যায়।
এবার তুই খেস লগা খিস লগা দেখাইছো দেখি কি এন খিস লবি।
খিসলাইলি হইস কি হইস কি, তোরে আমি ভালো বুদ্ধি দিয়েছি, তুই এখন চেকাই গেছো।
ভাই আমি তো বলতে পারিনি যে বাটন মোবাইল দিয়ে ফ্রি ফায়ার খেলাম যায়।
এখন বুঝছো তো যে বাটন ফোনও ফ্রি ফায়ার খেলা যায়, তাই এখন হচ্ছে সবার কই দিবি যে বাটন ফোনে এমবি পড়তে।
এবার একটা বুদ্ধি একটা পাইছি, তুই যে আমারে কইছো এই দিয়ে একটা ব্যবসা হরম যায়।
কি বুদ্ধি কি বুদ্ধি মোরে খুললে ক।
অগদার এখানে দশ জিবি টাহা আনমু, পাঁচ জিবি ভরে দিব, অর্ধে তো খেলাইতেই পারবে না, নেবে কাটিয়া।
তুই যে বুদ্ধিটা দেছো ওকে পাঠাই দিস, ওই ব্যবসা কর মন।
ঠিক আছে পার্টনার, আজ তো কিন্তু ব্যবসা ফিফটি ফিফটি।
ওলো বাড়া, ওকে ওকে।
এবার ফাইলিম কথা বাদ দিল, এখন ব্যবসায় আমি যাই।
হ্যালো সোনা, টাচ মোবাইল ধরে ভিডিওতে কথা কইতে পাইতাছি না, এমবি নাই মোবাইলে, টাচ মোবাইলটা বেরক হয়ে গেছে। হ্যালো সোনা রাহি, তোমার লগে পরে কথা কমুনে।
ও কি ভাই, আপনি এমবি টেপা টিপি পারেন কা?
ভাই আমি টিপা টিপি করতাছি, নেট নাই, একটু ভিডিও কলে কথা কমু তা পারতাছি না।
ও ভাই এই সমস্যা, আপনি আছেন না ভুল জগৎ, আমাকে তার কোনো ব্যাপারই নেই।
আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, তাহলে আমার ফোনটা ঠিক করে দেন।
আচ্ছা দেন তাই ফোনটা দেন।
আচ্ছা ভাই লেন।
এ ভাই এমনি এমনি কি ঠিক করে দেওয়া লাগে, খরচাপাতি লাগে না?
আচ্ছা তো দেখ আমি চাল হই। মোবাইল নেন, মোবাইল আর তো হলে পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা ভাই এলেন পাঁচশো টাকা লেন, আমার মোবাইলটা ঠিক করে দেন।
আচ্ছা ভাই দিতেছি। ভাই এটা ঠিক হয় না বুঝছেন, বিয়ের আমরা কম্পিউটার ঢুকে ঠিক করে লইয়া মনে।
মিয়া মোবাইলটা লয়া যাইবেন, আমার তো সোনার লগে কথা কন লাগে। আচ্ছা ভাই নিয়ে যান, ঠিক করে পরে দিয়া যাবেন।
আচ্ছা ভাই তা যাই, সন্ধ্যার পর দেওয়ার মনে আমার লাগে। ওকে তোলা কথা হলে না যে তুই ওই টাকা পাওয়ার পর ভাগ করবি, ফিফটি ফিফটি হইবে।
আচ্ছা ভাই নেন, তা মোর অর্ধেক মোর ভাঙ্গাই দিয়ে দিন।
ল আরো দান্দা করবো ল।
কি ভাই আনবে জিমেন কা?
ভাই জিমাইকে বাটন ফোনও নেট নাই, টাচ ফোনও নেট নাই, এই জন্য জিমাই।
টাচ ফোন দেয় বাড়া, বাটন ফোন দেয় সবকিছু করা যায়, ফেসবুক দেওয়া যায়, মেসেঞ্জার দেওয়া যায়, এরপরে ক্রোমেটিকে ভিডিও ডাউনলোড দেওয়া যায়, এরপর তোমার এই মেসেঞ্জারে ইমোতে কথা কওয়া যায়।
ও এই কথা ভাই, তাই আমারও একটা বাটন মোবাইল আনলে বুঝলেন, এইটা একটু কম দেখেন দি।
ও এই কথা বলতে দেন দেন মোবাইলে দেন আমরা দেখি।
এ মোবাইল নে, তোমাকে মোবাইল আছে তোমরা দেবা। এ ভাই আপনারটা দেন। এই তিনটে মোবাইল, এই তিনটে মোবাইল দেখো।
মোবাইল কটা তো সুন্দর আছে ভাই, তা কিছু খরচাপাতি লাগবে, খরচাপাতি দেন।
ও ভাই এই ব্যাপার, তাই খরচাপাতি লাগবে হ্যাঁ কইবেন না? এ ভাই খরচাপাতি তো লাগবে, কত লাগবে কত?
দেন দেন, তিনটে মোবাইল তো দুই হাজার টাকা দেন।
ও এই কথা দুই হাজার। এ ভাই দুই হাজার টাকা লাগবে তো, আপনাকে কেউ দ্বারা টাকা আছে? মুই এবার দিব মনে পরে।
ভাই এক হাজার টাকা আছে, একটা গাব নোট শেষ সম্বল ভাই, গার্লফ্রেন্ডের লোকে হ্যাঁ কথা কোয়া লাগে।
ও দেখবে না নেই। এ ভাই এক হাজার টাকা আছে বুঝলেন, আর তা পরে দিব নাকি?
আচ্ছা ভাই ঠিক করার পর এক হাজার টাকা দিয়ে লই যেমন, সন্ধ্যার পর দেওয়া মনে হয়।
আচ্ছা ভাই মনে হরে দিয়ে যাই না আবার।
হালা ফালার গুরু গারা দুইটা কমে থাকে, তাই যে এক সপ্তাহ হয়েছে কোনো খোঁজ খবর নাই। ইয়া কি যে কমে থাহে, কেমনে বিষয় পায় খোঁজ খবর নাই। মানে তো একটা খোঁজ খবরও রাহে যে বাপে আছে কিরম আছে না চিনতে পারে, কমে থাহে কাউরি বাজাইবে মনে হয়, একটা কাউরি বাজানের ফিনি ওরা ই হরতে আছে।
কি ভাই খারাইলেন কা?
হারাইছি কে বোঝো না, যারে মারতে যাই ওর বাপে দিয়ে বয়ার হইছুই।
ওখানে বই স্যার বাহে এত কি আর বাহাই শুদ্ধ কেন নমু?
আর বাপের পিঠে লেগে মোবাইল আর টাকা ফেরত পামু। লাডি হালা লাডি হালা না হইছে না, লো বাপের দ্বারে যাই এখন।
ওই কাকা আপনার পোলাই কই?
কি হয়েছে কুত্তার নাম নেতা কা?
কুত্তার মতো মেথাই মানে আপনি কইতেছেন কি?
আচ্ছা কাকা কোনো পেশাল পারে লাভ নাই, আপনার পোলা টাকা মোবাইল লয়া ভাগছে, এক সপ্তাহ ধরে কোনো খবর নাই।
টাকা পয়সা মোবাইল নেছে, এখন আই মোর কও জিগেই দেছো মোর কিছু, এখন আই কাছ আছে আপনার পোয়াই মোবাইল নেছে, সোজা যাই আন দিয়া।
আপনি কইছেন কি আপনার লাগে কেন টাকা পয়সার লাগে বাজামু?
তোমরা সকালে আইও তিনজন, তোমাক টাকা মোবাইল সব পাবা, সকালে আই নিয়ে যাইও।
আচ্ছা তো ঠিক আছে যাই, কালকে যেমন সকালে টাকার মোবাইল যেন পাই।
একটু পোয়া দুইটার একটু ফোন দিয়ে দেখি বেটার গো আইতো কইলাম সকালে আন আইবে আনে, আইলে হাকো কি কমান আগে একটু জানি দে কি পালা। হ্যালো, হ্যাঁ সালাম আলাইকুম। এবার এ অগো মোবাইল নেছো টাহা নেছো বলে পনেরোশো না কত মোবাইল নেছো তিন দিয়া, হ্যাঁ কি হরছো আন কি আবিকত কুনে তোরা কালে আওয়াই হ্যাঁ গো আইতে কই সকালে আন হ্যাঁ কি কমু। আচ্ছা আচ্ছা রাই এ কই কি হনছো? এর পান লইয়া এদিকে কথার কাম আছে, এদিকে আউগ দি একটু জ্বালায় আর বাঁচলাম না, চোখ জ্বালাই পরানটা গেলে।
কি হয়েছে নেন?
একটু পান আনছো?
হয়
আচ্ছা তো একটু পানটা খাই আর হন ব একটু ব কথা হনো কি পান আনছো একটু শুনতেছো একটুখানি একটু জর্দা মর্দা দেয়া লাগে না একটু বেশি কেন বললে যা নিত্য নিত্য কি কওয়া লাগে।
এত তো কল লাগে সব দিছি না মুই।
আর একটা কথা হলো তোমার পোয়া তুমি নষ্ট হরছো, হ্যাঁ নাইলে মানের গাড়ির মোবাইল তাহলেই পলাই যাইবে আমার পোয়ায়। এই আমি মানের মধ্যে মুখ দেখতে রিয়া হন এখন তোমার ওই পোয়ারে ফোন দাও, ফোন দিয়ে দেখো কি কয়, আর নাইলে আমি মানের মুখ দেখতে নগো কইছি এ তোমরা আষ্ট দিন পর আইও, হ্যাঁ তো আষ্ট দিন পর আইবে আনে। হ্যাঁ কি কম মানে আমার মাথা কম না আমার বাহের মাথা কম মানে। এ ধরো এই কথা কও, ফোন দিয়ে দিছি কথা কও তোমার পোয়ার লাগে।
হ্যাঁ এ লেরের ভয়রা তোর পাহে যে আর মরে যা কয় কি ঘর দিয়ে নামাই দিস কি তো তোগুলো কি ঘর দিয়ে নামবে যামু? হ্যাঁ তোরা শুরু করছো কি?
এ শুননি মেতা রে মোবাইলে ঘুরে গেল ওইরকম কথা কয়, কথা কইতে একটু স্পষ্ট মোবাইল দে মোবাইল দে ফাও টাহা খুয়েস না আমার মোবাইলে টাহাড়ি খুয়েস তুই শুননি মাতারি তুই জীবনে মানুষ তোরে কামান কেন ঘর দিয়ে নামাই দেওয়ার। ও ডোডে মাগি শুননি মাগি ও উঠতে খাতা বালিশ ঘুষ তোর তোর ও এখানে ব্যাগটাই বই রইস হানো এখানে যে কার বাজাইছো এখানে বাড়ি খালাম না খাতা বালিশ ঘুষাই ল হলে বাড়ি দিয়া কি এখন এখন নামতে দেরি কে তো হুম মারানি একটু আস্তে হাঁটে এখন একটা দৌড় দেয়। হুম এখন আট আট
এবার আব্বার একটা ফোন দিয়ে লই।
হ্যাঁ দে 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 দে।
হ্যালো আব্বা, মায়ের লই বাইরে আইছেন? হ্যাঁ লঞ্চ ঘাট আছে, আপনার মায়ের লই আন আন। হ্যাঁ আচ্ছা আয় আয়।
আইলে আমি শুরু করছো বেটা, তোকে এতক্ষণ লাগ খাইতে। হ্যাঁ আমি বোঝাই গেছে, আমি বোঝে না কিছু।
এই ভাই লাগে দেরি হয়েছে।
ওদিকে যে পলাইছে লয় সব লই উঠে গিয়া জানো কিছু। বেড়া দেখছো ওটা জ্বলে কি দেখছো?
হয় দেখলাম তালা চলে।
ওটা তালা জ্বলে।
ও
বেড়া দেখছো কতটা খান তালা মারা।
হায় হায়, সত্যিই তো তালা মারছে।
হায় দেখ দি, দেখ দেখ বিশ্ব নাগল দেখ,
আহারে মগদি কপাল পড়ছে আলি।
সত্যি কপাল পড়ছে।
সত্যি?
আরে আল্লাহ,
আরে
আরে আল্লাহ।
আমাকে কত আরে গোদা কপাল পড়ছে।
আমাকে কপাল পুড়ে গেছে।
আমি অনেক।